বুধবার সতেরোই এপ্রিল প্রেস ক্লাব মোল্লাহাটের বার্ষিক সভা ও নতুন কমিটি গঠন হয়েছে। বিগত কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগামী দুই বছরের জন্য নতুন কার্যকরী কমিটি গঠন করা হয়। মোল্লারহাট থেকে নিজস্ব প্রতিনিধি এস এম মফিজুর রহমানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সভায় উপস্থিত সদস্যদের সর্বসম্মতিক্রমে দুই বছরের জন্য পনেরো সদস্য বিশিষ্ট একটি কার্যকরী কমিটি গঠিত হয়। প্রেস ক্লাব মোল্লাহাটের সভাকক্ষে আয়োজিত উক্ত সভার সভাপতিত্ব করেন প্রেস ক্লাব মোল্লাহাটের বারবার নির্বাচিত সভাপতি অধ্যক্ষ শিকদার মোহাম্মদ জিন্নুরাইন। সভায় বার্ষিক রিপোর্ট প্রদান করেন প্রেস ক্লাব মোল্লাহাটের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক এম এম মফিজুর রহমান এবং আয় ব্যয়ের হিসাব নিকাশ উপস্থাপন করেন কোষাধ্যক্ষ ইমলাক শেখ। সকাল দশটা হতে দুপুর দুইটা পর্যন্ত দুটি অধিবেশনে মুক্ত আলোচনার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে সিলেকশন প্রক্রিয়ার কমিটি গঠন সম্পন্ন হয়েছে। সর্বসম্মত সিদ্ধান্তে গঠিত কমিটির সভাপতি অধ্যক্ষ শিকদার মোহাম্মদ জিন্নুরাইন, সাধারণ সম্পাদক এম এম মফিজুর রহমান, সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট এস এম জামিরুল হক মিন্টু, সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিন্নাত আলী শিকদার, মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা ও আবদুল্লাহ ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ শাহিনুর ইসলাম শাহিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গোলাম রসুল, কোষাধ্যক্ষ ইমলাক শেখ, প্রচার সম্পাদক এস এম মিজানুর রহমান, দপ্তর ও পাঠাগার সম্পাদক মনিরুজ্জামান, নির্বাহী সদস্য মোর্শেদা আক্তার, এস এম জহিরুল ইসলাম জাহিদ, মোহাম্মদ মাকসুদ আলম, মোহাম্মদ বশার মোল্লা। সভায় বক্তারা গণমাধ্যম কর্মীদের কল্যাণে প্রেস ক্লাবের সদস্যদের সমসাময়িক বিভিন্ন বিষয়ের উপর আলোকপাত করেন। এছাড়া মুক্তিযুদ্ধের চেতনায় সাংবাদিকতার প্রত্যয় নিয়ে এগিয়ে যাওয়া এই প্রেস ক্লাবের একতা এবং ঐতিহ্যকে সমন্বিত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন। পাশাপাশি সভায় প্রেস ক্লাবের উন্নয়নের জন্য একাধিক সিদ্ধান্ত গৃহীত হয়। এই সময় নবনির্বাচিত কমিটিকে শুভেচ্ছা জানান ক্লাবের সদস্য মোহাম্মদ আরিফুল ইসলাম রিয়াজ, মোহাম্মদ শরীফুল ইসলাম দিদার, লিপটন মোল্লা, সালমা খাতুন প্রমুখ।